প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গতকাল এক টক শোতে বিএনপির এক নেতা প্রকাশ্যে হুমকি দিচ্ছেন, তারা পিটিয়েছেন, প্রয়োজনে আবারও পেটাবেন। এরকম হুমকি বিএনপি নেতারা টক শোতে প্রকাশ্যে দিচ্ছে। অনেকেই প্রশ্ন করেন যে বিএনপি কি আসলে আওয়ামী লীগের পথে যাচ্ছে? এই প্রশ্নটা আমি করতেছি না, কিন্তু অ্যাটলিস্ট বিএনপি কি পরিবর্তিত রাজনীতির দিকে যাচ্ছে? তারা কি সেই হুমকি ধামকি রাজনীতি থেকে বের হওয়ার জন্য ইচ্ছুক? কোনো ধরনের আগ্রহ তাদের আছে? বিগত সময়গুলোতে আমরা দেখেছি আওয়ামী লীগের নেতারা কোনো ধরনের বক্তব্য, বিশেষ করে তাদের বিরুদ্ধে, লীগের বিরুদ্ধে কোনো ধরনের বক্তব্য, কথাবার্তা শুনতে চাইতেন না। টেলিভিশন টক শোতে তারা প্রকাশ্য হুমকি ধামকি দিতেন এবং সেগুলো তারা মাঠে কার্যকরও করতেন। প্রকাশ্যে তারা হুমকি দিতেন নেতাকর্মীদের, বিএনপিকে যাতে ভেঙে দেয়, বিএনপিকে যাতে গুড়িয়ে দেয়, এবং নেতাকর্মীরা সে কাজই করত। এবং এর মূল ভিকটিম ছিল বিএনপি এবং জামাতের লোকজন। তারা নির্যাতিত, নিপীড়িত ছিল। অসংখ্য টেলিভিশন টকশো পাবেন যেখানে আওয়ামী লীগের লোকজন প্রকাশ্যে হুমকি দিতেছে বিএনপির লোকজনকে। এরকম দুইটা ক্লিপ চলেন দেখে আসি।
How dare you are?
আরে how dare you?
How dare bloody!
চুপ
আবার চাপাবাজ বলেন, কাকে চাপাবাজ বলেন?
আপনাদের ক্ষমতা দেখাচ্ছেন, ক্ষমতা দেখাচ্ছেন, মারামারি করেন, আপনাকে বলা হয়নি, আপনাকে বলা হয়নি,
আই মিয়া, চাপাবাজি কথা বলেন, কার সাথে গুন্ডামি করেন? এখান থেকে
সংযত হন, মনিরুজ্জামান মনির,
আপনাকে বলা হয়নি, আপনাকে বলা হয়নি,
আপনি আবার কথা বলেন,
আমরা ব্যক্তিগত
আপনাকে বলা হয়নি, আপনি লাইভের মধ্যে আপনাকে বলা হয়নি,
লাইভের মধ্যে আপনি চাপাবাজ বলেন কেন?
আপনি সংযত হন,
আপনাকে বলা হয়নি।
তোর মতো কোটি কোটি বলা আছে।
শুনেন,
একেবারে মানে হাঁটু ভেঙে দেওয়া হবে বিএনপি বেশি বাড়াবাড়ি করলে হাঁটু ভেঙে দেওয়া হবে।
গোলাম মাওলা রনি।
হ্যাঁ, কি বলেন, হাঁটুই ভেঙে দেবো।
এখানে একটা ক্লিপে বা একটা ভিডিওতে দেখতেছেন আওয়ামী লীগের নেতা বিএনপির নেতাকে মারতে উদ্যত হচ্ছে ক্যামেরার সামনে, টেলিভিশনে, টকশোতে। এবং দ্বিতীয়টায় আছে আওয়ামী লীগের এক নেতা হুমকি দিতেছেন যে বিএনপির হাঁটু ভেঙে দেওয়া হবে টেলিভিশনে, টকশোতে। এবং এই কাজগুলো তারা মাঠেও করেছে। এই ধরনের হুমকি ধামকি আমরা 15 বছর ধরে শুনে আসতেছি। 5ই আগস্টের পরে সবাই ধারণা করেছিল সবার মধ্যে বোধোদয় হবে, সব রাজনৈতিক দল, নেতাকর্মীরা, নেতারা বিশেষ করে এই পরিবর্তনের পথে হাঁটবে, যে এই হিংসাত্মক মারামারি, ক্ষমতার যে রাজনীতি, ক্ষমতার যে দম্ভ, সেগুলো থেকে রাজনৈতিক দলের নেতারা বেরিয়ে আসবে, নতুন ধারার গণতান্ত্রিক তত্ত্বভিত্তিক তর্কভিত্তিক রাজনীতি চালু করবে। কিন্তু বিএনপি নেতারা এখনো টেলিভিশন টকশোতে প্রকাশ্যে মারার হুমকি দিতেছে। চলেন ভিডিওটি দেখে আসি।
আমার দলের লোকজন বাইরে আসছেন, এখানে এসে মারার চেষ্টা আপনি প্রশ্ন করছেন, আবার পিটাবে, আবার পিটাবে, এগুলোই করবেন আপনারা, প্রয়োজনে পিটাবে।
আবার পিটাবে, প্রয়োজনে পিটাবে তো, প্রয়োজনে পিটাবে প্রয়োজনে পিটাবে তো,
আপনার দলের হামিদ সাহেব বলে মাইরে ঠ্যাং ভেঙে দিয়ে ওনার নামে বিচার দিতে, আপনি এখন এখানে বসে টক শোতে বসে বলতেছেন আবার পিটাবে। কেন পিটাবে? কে অধিকার দিয়েছে একটা প্রার্থীকে পিটানোর?
প্রয়োজনে পিটাবে তো। এইরকম অসভ্য, অসভ্য, ইতর, বেয়াদব,
কে অসভ্য? যারা মারে তারা অসভ্য না আপনারা অসভ্য?
আপনারা প্লিজ শান্ত হন। মোশাররফ ভাই, এরপর আবার
বিএনপির এই নেতা বলতেছেন তারা পিটিয়েছেন, প্রয়োজনে আরো পিটাবেন। দীর্ঘ 15 বছর ধরে যে বিএনপি নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, অত্যাচারিত হয়েছে, মজলুম ছিল, সেই বিএনপি এখনো ক্ষমতায় যায়নি। তারা ক্ষমতাশীল এই সময় বলা যায় যে তাদের বড় পার্টি, বাইরে অনেক নেতাকর্মী আছে, চাইলেই যে কাউকে মারধর করতে পারে। শুধুমাত্র এরকম পরিস্থিতি তৈরি হয়েছে, ক্ষমতায় যায়নি। এর মধ্যেই তারা টেলিভিশনে টিভি টকশোতে প্রকাশ্যে হুমকি দিতেছেন, পিটিয়েছেন, প্রয়োজন হলে আরও পেটাবেন। দীর্ঘ 15 বছরের মজলুম দলটি ইতিমধ্যে জুলুম শুরু করে দিয়েছে, হুমকি ধামকি দিতেছে টেলিভিশনে প্রকাশ্যে টিভি টকশোতে। দীর্ঘদিন ধরে বাংলাদেশের মানুষ এই ধরনের রাজনীতি থেকে অভ্যস্ত। তারা এগুলো থেকে মুক্তি চায়, তারা এগুলো থেকে পরিত্রাণ চায়, তারা গণতান্ত্রিক ধারায় বাংলাদেশের রাজনীতি দেখতে চায়, যেখানে তর্ক হবে, যুক্তিতর্ক উপস্থাপন করা হবে, একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলবে, একজন আরেকজনের ভুল ত্রুটি নিয়ে আলোচনা করবে, সমালোচনা করবে, প্রতিপক্ষ সেখানে হুমকি দেবে না, মারধর করবে না। বিএনপি শুধুমাত্র এই হুমকি ধামকির মধ্যে সীমাবদ্ধ থাকবে না, ইতিমধ্যে তারা এর কিছু বাস্তবায়নও করা শুরু করেছে। নির্বাচন কমিশনে তার কিছু ফলাও ছিল, সেখানে বিএনপির দুই গ্রুপের মারামারি, কিন্তু এনসিপির এক নেতাকে মারধর করা হয়েছে এবং সেখান থেকে বেরিয়ে এক নেত্রী আবার হুমকি ধামকি দিয়েছেন, তিনি চাইলে গুন্ডা আনতে পারতেন, অথচ তার লোককে পিটিয়ে অন্য দলের লোকজনকে আহত করেছে। এবং তারপরে ওই নেত্রী যে কাজগুলো করেছে রুমিন ফারহানা, সেগুলো সুষ্ঠু দ্বারা গণতন্ত্রের মধ্যে কোনোভাবেই পড়ে না। তিনি হাসনাত আবদুল্লাহর গায়ের রং নিয়ে কথা বলেছেন, হাসনাত আবদুল্লাহর অর্থনৈতিক অবস্থা নিয়ে কথা বলেছেন। যে আলোচনাগুলো স্পষ্টতই রেসিজম। রেসিজম মানে হচ্ছে কারো শারীরিক গঠন, আকৃতি, কালার নিয়ে কথা বলা, তুচ্ছ তাচ্ছিল্য করা, তার ধর্ম, রেস, এথনিসিটি এবং ইকোনমিক অবস্থা নিয়ে কথা বলা, কটাক্ষ করা। সেই কাজটি বিএনপির নেত্রী রুমিন ফারহানা করেছেন। তিনি আবার ব্যারিস্টার, তিনি লন্ডন থেকে পড়াশোনা করে এসেছেন। তিনি কি রেসিজম কি জানেন না? অবশ্যই জানেন। এই ধরনের কালচার অতীতে ছিল। বিএনপির এই নেত্রী এখন নতুন করে বাংলাদেশের রাজনীতিতে রেসিজম চালু করতেছে। তিনি প্রতিপক্ষের গায়ের রং নিয়ে কথা বলতেছেন, প্রতিপক্ষকে ডাকাত হিসেবে উপস্থাপন করতেছেন, তার অর্থনৈতিক অবস্থা নিয়ে কটাক্ষ করতেছেন। আওয়ামী লীগের যে রাজনীতিগুলো ছিল তার অনেকটাই তো বিএনপি ইতিমধ্যে আত্মীকরণ করেছে। আওয়ামী লীগ ক্ষমতা রাজনীতি করত, দখলদারিত্ব চাঁদাবাজির রাজনীতি করত, বিএনপি এখন ক্ষমতা রাজনীতি করতেছে, দখলদারিত্ব চাঁদাবাজির রাজনীতি শুরু করে দিয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা, আওয়ামী লীগের নেতারা টেলিভিশনে টিভি টক শোতে গিয়ে প্রকাশ্যে হুমকি দিত, প্রতিপক্ষকে মারতে উদ্যত হতো। বিএনপি নেতারাও সেটা ইতিমধ্যে শুরু করে দিয়েছে। তারা টেলিভিশন টক শোতে প্রকাশ্যে বলতেছেন, মেরেছি, প্রয়োজনে আরো মারবো, পিটিয়েছি, প্রয়োজনে আরো পেটাবো।
বাংলাদেশের মানুষ এই ধরনের রাজনীতি আর পছন্দ করে না। বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের ভোটারদেরকে অত অবুঝ ভাবার কারণ নেই। গ্রামের মানুষও, গ্রামের ভোটারও এখন রাজনৈতিকভাবে যথেষ্ট সচেতন। তাই এই ক্ষমতার রাজনীতি, হুমকির রাজনীতি থেকে অবশ্যই বেরিয়ে আসতে হবে। এছাড়া দ্বিতীয় কোনো পথ নেই। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।